পুতুল ঘুরতে যাবে গাড়িতে চড়ে। ওলে বাবা, গরুকে সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ বেবি
তাই তো, গরু ফুল পড়ছে কানে, দেখছো? এই তো গুড।
গাছে গাড়ি ঘুরতে যাবে।
তাই নাও তোমার পুতুলকে সাজাই দেই। রাইহা সোনাপাখি গরুকে গোসল করাই দিচ্ছে। ওলে বাবালে কত সুন্দর। রিয়ান সোনাপাখি গোসল করতেছে ছাদে। ইয়ে গুড। দেখি
গাই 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 গাই।
পানি দাও, গায়ে পানি দাও। রাইহা সোনাপাখি এবার গায়ে পানি দিবে। ইয়েস, সুন্দর। ইয়ে রাইহা সোনাপাখি পানি দিয়ে মুখ ধুবে। গুড, মাশাআল্লাহ, সুন্দর। দেখি বেবি ধুয়ে দাও তো ভাইয়ার পা। সুন্দর। রিয়ান সোনাপাখি গাড়িকে পরিষ্কার করতেছে। সুন্দর, মাশাআল্লাহ। কি বাবা, গাড়ি পরিষ্কার করতেছ? ওলে বাবালে, মাশাআল্লাহ, সুন্দর, গুড।
মামা সুপারম্যান দুসর করে দিচ্ছে।
হ্যাঁ বাবা, স্পাইডারম্যানকে গোসল করে দিচ্ছ?
সুপারম্যান
সুপারম্যান, ওলে বাবালে, দেখি কিভাবে গোসল করাচ্ছ।
এপারম্যান সুপারম্যান
ও ওয়াও, সুপারম্যান অনেক আনন্দ পাচ্ছে। সুন্দর। আইয়া সোনাপাখি গরুকে গোসল করাই দিচ্ছে। দেখি, ওলে বাবালে কত সুন্দর। হ্যাঁ, গরুকে শ্যাম্পু দিয়ে দিছ? গুড। হ্যাঁ, এবার গা মুছাই দাও। গা মুছাই দিচ্ছ, মুখ মুছাই দিচ্ছ। ওলে বাবালে, গরু পরিষ্কার হয়ে গেছে মা, সুন্দর হয়ে গেছে। একটু চুমা দিয়ে দাও গরুকে। দিছো? আচ্ছা ঠিক আছে, চলো এবার গরুকে রেখে দেই। গরুকে রেখে এবার পাখিকে নেই। হাঁসকে নিবা? হুম, এবার হ্যাঁ, এবার ফিশ নিবে? আচ্ছা ঠিক আছে, চলো। উফ, আচ্ছা, রাইহা সোনাপাখি এবার ফিশকে গোসল করাবে।
আমি তো আমি গুজুর করবে না।
হ্যাঁ দাও একটু। এই তো, গুড। মা ফিশ অনেক মজা পাচ্ছে। হয়েছে, গোসল হয়ে গেছে, ঠান্ডা লাগবে। এবার ফিশকে গা মুছাই দাও। হুম, ফিশকে গা মুছাই এবার রেখে আসো। গা মুছাই দাও।
সুপারম্যান সুপারম্যান
হুম, চলো এবার ফিশকে রেখে দিই।
পারবেন আমি মুখ করো।
মন খারাপ কেন?
আমি আমি দেবো।
সুপারম্যানটা ভেঙে গেল। ওরে আল্লাহ,
তারপরে ফিট করে দিচ্ছে।
তারপর ঠিক করে দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, দাও। না পরিষ্কার হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, উঠাই ফেলো উঠাই ফেলো। হুম, সুন্দর। এই তো গুড। সোনা পাখি বোনকে গাড়ি চালানো শেখাও তো মা। কি হইলো বেবি? দাও পা দাও। থাক বাবা থাক, ও দিবে না, ও পচা। থাক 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 থাক, পা দাও, পা দিয়ে ঘুরাইতে হয় বেবি।
হবে না।
ওখানে পা দাও।
আমার
আচ্ছা থাক, দেখি বেবি চালাও চালাও। বেবি পুতুলকে নিয়ে গাড়ি চালাচ্ছে।
কি ভালো ভালো।
হ্যাঁ এই তো এবার হয়েছে। দেখি দেখি দেখি, চলো চলো। এই তো পুতুল পড়ে যাচ্ছে। আ নিচে পড়ে গেল তো। এই তো গুড, মাশাআল্লাহ। পুতুল এখন ফুল নিবে, চলো চলো তো। আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। কি বাবা, তোমার তোমার গরু যাবে? আ বেবি তুমি গরু নিচে ফেলে দিলা, গরু কান্না করবে তো। বেবি নেও গরুকে নেও, সামনে বসে। আচ্ছা আচ্ছা থাক, সামনে বসতে দিবে না, থাক থাক থাক, তুমি ওইটা নাও, থাক। আ কি হয়ে গেল?
মরে গেল গরু।
আচ্ছা থাক বেবি এখন পুতুলকে নিয়ে ঘুরুক, পরে গরুকে নিবে। এই যে ফুল দেখছো কতগুলো ফুল।
আবার যে ফুল
হুম,
হ্যাঁ, গরু একটু নেয়, তারপর ধুম করে দেবো, মরে।
তুমি বেবিকে ঢুসুম করে দিচ্ছ, বেবি কান্না করবে।
হুম,
কোনটা নিবে? এটা ইয়েলো কালার, হলুদ কালার।
এটা না,
তাহলে কোনটা? Pink colour. চলো, এই যে পিঙ্ক কালার ফুল।
নেও, এ দাও তোমার পুতুলকে দাও। কি হইলো এটা? দাও,
আমার সাদা ফুলটা আম্মু আম্মু
নেও। এই তো, এই তো বেবি পুতুলের মাথায় ফুল দিয়ে দিছে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। দেখছো রায়ান, দেখো কত কিউট লাগছে বেবির পুতুলকে।
তাহলে আমার দুইটা সাদা দাও।
কি বাবা, দুইটা সাদা ফুল নিবা?
হ্যাঁ, গরু কানে দেবে।
তাই গরু কানে ফুল দিবে? আচ্ছা ঠিক আছে নেও।
একটা সাদা না,
দুইটা নিছি, এই তো নেও তুমি।
দুইটা কেন? হাক্কা
কই হাক্কা?
পাখি হাক্কা করেছে।
আরে হাক্কা না, ওইটা পাতা, নেও। দেখি রিয়ান সোনাপাখি গরুর কানে ফুল দিয়ে দিবে। এই যে এখানে, এখানে
এখানে পড়ে, এখানে হবে না, পড়ে যাবে। হবে না, না।
হচ্ছে না? পুতুলের কানে ফুল দিতে পারছো না? আচ্ছা দেখি আম্মু দেই।
ওয়াও, আয়ান দেখা যাচ্ছে।
এই তো।
ওই দেখো, বেবির মতন দেখা যাচ্ছে, বেবির মতন দেখা যাচ্ছে।
কি বাবা, গরুকে সুন্দর দেখা যাচ্ছে?
হ্যাঁ বেবি,
তাই তো, গরু ফুল পড়ছে কানে, দেখছো?
হ্যাঁ।
গুড।
আরে গুরু না, গুরু কানে ফুল দে।
গরু সাজুগুজু করছে, নেও গরুকে নেও। তুমি চশমা পরছো? সুন্দর লাগছে, কিউট লাগছে, কিউট।
গাছে গাড়ি ঘুরতে যাবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। পড়ে গেল তো,
পড়ে কেন যাচ্ছে?
থাকছে না। হ্যাঁ হইছে হইছে হইছে। দেখি গরু কিভাবে ঘুরতে যায়। গরু গাড়ি চালাতে পারে?
তারপর আবার গাড়ি আসবে।
আরো গাড়ি আসবে?
ওই যে কাটা গাড়ি আসছে।
হ্যাঁ দেখি এবার গরু কিভাবে ঘোরে দেখি। হুম, পিপ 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 পিপ। আ, গরু পড়ে গেল তো,
আমার
দেখছো গরু পড়ে গেছে।
গরু বাসায়, গরু বাসায় নিয়ে যাবো। গরু ঘুমবে, খায় খায় ভাত খাবে, তারপর ঘুমবে।
তাই? আচ্ছা ঠিক আছে, গরুকে বাসায় নিয়ে যাও তাইলে। গরু ভাত খেয়ে ঘুমাই যাবে তাই না?
হ্যাঁ,
ঠিক আছে,
এর গরু আসে যাচ্ছে, গরু খাতে পারবে। গরু গরু বাসায় চলে যাচ্ছে।
গরু বাসায় চলে আসছে।
গরু খায় খায় হাঁস খায়, তারপর ঘুমবে।
হ্যাঁ গরু ঘাস খেয়ে ঘুমবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আও
এখন কি গরুর খাবার বানাচ্ছ?
হ্যাঁ গরু।
ঘাস?
হ্যাঁ ঘাস।
দেখি দাও তো। চশমা পরাই দিবে দেখি। রাইহা সোনাপাখির পুতুল চশমা পরতে পারে। কি মা হচ্ছে না?
দিচ্ছে।
এই তো এবার হয়েছে।
আমার গরু
পড়ে যাচ্ছে, বসে থাকতে চাচ্ছে না।
খাও।
দাঁড়াও, এই পুতুল দুষ্টুমি করিও না, বসে থাকো চুপচাপ। পুতুলকে বকা দিয়ে দিছি, ঠিক আছে? পুতুল শুধু পড়ে যাচ্ছে। হইছে, আয়নায় মুখ দেখবে। আ পুতুল পচা। গরু ঘাস খাচ্ছে, তাই তো, গুড।
হ্যাঁ
এখন গরু ঘাস খেয়ে ঘুমাবে, তাই না? আচ্ছা ঠিক আছে,
গরু গাছ খায় শেষ, একটু ঘুম ঘুমবে।
আচ্ছা ঠিক আছে।
আরে গরু ভিজাই দিছে। গরু এখানে এখানে গরু এখানে বেশি গোসল করবে।
তাই
আমি গোসল করব, গরু করবে।
তাই দেখি কিভাবে গোসল করে। সুন্দর, হ্যাঁ সুন্দর।
গরু এখন দৌড়াবে।
তাই তো গামছাই দাও।
আমার গায়ে আমার জামা
হ্যাঁ সুন্দর,
এখন খায় খায় গরু।
এখন ঘুমাবে।
তুমি তুমি আমি গোসল করবো।
সুন্দর বেবি, বৃষ্টিতে গোসল করছো? ওলে বাবালে মাশাআল্লাহ। রিয়ানও গোসল করতেছে। দেখি বেবিকে ধরো তো। নাও তোমার পুতুলকে সাজাই দেই। এই তো
চলো ঘুরতে যাই,
ঘুরতে যাবে। দেখি পুতুলকে আয়নায় মুখ দেখাও তো, কেমন দেখাচ্ছে। সুন্দর দেখাচ্ছে।
চলো ঘুরতে যাই।
পুতুল ঘুরতে যাবে গাড়িতে চড়ে। ওলে বাবালে মাশাআল্লাহ।
বাসায় ঘুমবে,
আ সব পড়ে গেল বেবি, দেখছো?
বাসায়
থাক চলো বাসায় যাক, বাসায় যাই ঘুমবে, তাই না?
ঘুমবে।
হুম
আমার
ঘুমাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
এটা কাঁচা কাঁচা ঘুমবে।
কাঁথা নেই তো। কোনটা এটা? এটা কাঁথা? আচ্ছা ঠিক আছে। ওলে বাবালে, বাতাসে উড়ে যাচ্ছে বেবি। হুম সুন্দর। বাবা
আমার ক্লিপ কই?
ক্লিপ, এই যে ক্লিপ।
এটা বড়, এটা কেলে না, এটা আমার গেলে কই?
ক্লিপ বাসায় আছে, এই যে আছে, এই দেখো কতগুলো ক্লিপ।
আমি আমি এমন সুপারম্যান বানাই দিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর সুপারম্যান।
আমি জানি কই আমার।
গুড। দেখি তোমার সুপারম্যান কি করে?
সুপারম্যান হচ্ছে ওড়ে যাচ্ছে,
উড়ে যাচ্ছে। ওয়াও,
সুপারম্যান
সুন্দর।
নিয়ে যাচ্ছে।
কি হয়েছে বাবা?
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে।
সুপারম্যান পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে যায়, পড়ে যাচ্ছে।
তাই এখন ডাক্তার নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবা,
কত করে মল আমি পানি আমি পানি মোটর হচ্ছে।
তাই গাড়ি পরিষ্কার করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নেও।